রোহিতকে নেতৃত্ব থেকে সরাতে জোড়া বৈঠক, বিতর্ক সামলাতে সচিনকে টেনে আনল মুম্বাই ম্যানেজমেন্ট। রোহিত শর্মাকে সরিয়ে হার্দিক পান্ডিয়াকে মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক করার পর বিতর্ক থামার নাম নেই। পরিস্থিতি সামলাতে হিমশিম খাচ্ছে মুম্বাই ম্যানেজমেন্ট। এই পরিস্থিতিতে সচিন তেন্ডুলকারের উদাহরণ টেনে এনেছেন দলের global head of cricket Mahela Jayawardene. রোহিতকে সরিয়ে হার্দিককে অধিনায়ক করার ঘোষণা করেছিলেন জয়বর্ধনে। তিনি জানিয়েছেন, দীর্ঘ আলোচনার পর রোহিতকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। সেটা মোটেও সহজ ছিল না। জয়বর্ধনে বলেন, রোহিতকে সরানোর সিদ্ধান্ত খুব কঠিন ছিল, কারণ এই সিদ্ধান্তের সঙ্গে আবেগ জড়িয়েছিল। সমর্থকেরাও অবাক হয়েছিলেন, কিন্তু আমাদের সিদ্ধান্ত নিতেই হতো। হঠাৎ করে তা নেওয়া হয়নি। ম্যানেজমেন্ট দুবার আলোচনায় বসেছিল, তারপরেই আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম। নেতৃত্ব থেকে রোহিতকে সরিয়ে দেওয়ার বিষয়ে সচিনের উদাহরণ টেনেছেন জয়বর্ধনে। তিনি বলেন, সচিনও তরুণদের সঙ্গে খেলেছে ও অন্যদের হাতে নেতৃত্ব ছেড়ে দিয়েছিল যাতে দলকে সঠিক পথে নিয়ে যেতে পারে। এটাও একই ব্যাপার, সবাই মিলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সামনের দিকে তাকিয়ে এই সিদ্ধান্ত নিয়েছে, এতে দলেরই ভালো হবে। জয়বর্ধনে মনে করেন, আগামী দিনেও রোহিতের অভিজ্ঞতা দলকে অনেক সাহায্য করবে। তিনি বলেন, রোহিত দলের গুরুত্বপূর্ণ সদস্য, ওর জায়গা একই আছে, দলের সবথেকে অভিজ্ঞ ক্রিকেটার। নতুনরা ওকে দেখেই শিখবে। মুম্বাইয়ের আদর্শকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে রোহিতের নেতৃত্ব খুব প্রয়োজন। হার্দিককে অধিনায়ক করার সিদ্ধান্ত নিয়েও মুখ খুলেছেন জয়বর্ধনে। তার কথায়, দীর্ঘদিন মুম্বাইয়ের হয়ে খেলেছেন হার্দিক। আইপিএল ও জাতীয় দলকে নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা রয়েছে ওর। সেই অভিজ্ঞতা আমরা কাজে লাগাতে চাইছি। আমরা নিশ্চিত ও মুম্বাইকে নতুন উচ্চতায় নিয়ে গিয়েছে। আপনাদের কি মনে হয়, রোহিত শর্মার থেকে কি হার্দিক পান্ডিয়া ভালো অধিনায়ক? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশানে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।